আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই অনেক ভালো আছেন। তো সকালবেলা এতটা কুয়াশা, ফজরের নামাজ পড়েই জানলাটা শুধু খুলেছিলাম যে দেখি বাইরের কি অবস্থা। ওরে বাবা, এত পরিমাণ কুয়াশা দেখে আমি সত্যিই ভীষণ হতবাক হয়ে গেছি। তো যাই হোক, সকালবেলা শীতের দিন তো কুয়াশা থাকবেই, তবে এই কুয়াশাটা তো আসলে কিছুই না, সামনের দিনে আরো যে কি পরিমাণ শীত আসবে তা রব্বুল আলামিনই ভালো জানে। এবছর শীত কি পরিমাণ যে হবে জানি না। তো যাই হোক, সকালবেলার কুয়াশা দেখে তো বসে থাকলে চলবে না, নাস্তা পানি খেতে হবে। মেয়ে একটু পরে মাদ্রাসায় চলে যাবে, তো তার জন্য আজকে শর্টকাটে রুটি যেহেতু বানানো ছিল না, আটার পরিমাণও খুবই কম ছিল, তো মাত্র দুই চামচ আটা ছিল, এটা দিয়ে আর কি আর কোনো রকমে ইজিভাবে ওর একটু খাবারের ব্যবস্থা করছিলাম। তো এর মধ্যে একটু ওই যে লিকুইড দুধ জাল দেওয়া ছিল ওইটা দিলাম, আর ডিম দিয়ে একটু চিনি দিয়ে একটু লবণ দিয়ে সুন্দর একটা ব্যাটার বানিয়ে নিয়েছি। তো এটাকে প্যান কেকও বলা যায়, তবে মানে বেকিং পাউডার থাকলে একটু কেক কেক ফ্লেভার মানে ভালো লাগতো খেতে, একটু সুন্দর একটু ফুলকো হইতো বা একটু সফট হতো। যাই হোক, এটা একটা রুটির মতো হয়ে গেছে, কালারটাও বেশ সুন্দর হয়েছে। আর এটা ইজিভাবে করে খাওয়াটা সত্যিই খুব ভালো একটা পদ্ধতি। তো সকালবেলা নাস্তা রাস্তা কমপ্লিট হয়ে যাবে। আর দুপুরের জন্য এখানে পাঙ্গাস মাছ ভাজছি। পাঙ্গাস মাছ তো আমার মেয়ের ভীষণ পছন্দের একটা খাবার, তার জন্য পাঙ্গাস, মুরগি, গরু, বিরিয়ানি, তেহারি খাচ্ছি, মানে যেগুলো আপনার মানে খুব কি বলবো খাবার আছে না, মুখরোচক খাবার, টেস্টি টেস্টি খাবার, সেগুলো তাদের আপনি তাই আপনি প্রত্যেক দিন দেন, সে প্রত্যেকটা দিনই খাবে। আর এখানে ডাল সিদ্ধ করে ডালটাকে আবার ম্যাশ করে নিচ্ছি। তো এই যে একটা ডাল সিদ্ধ করার পরে ঘাটুনি ঘুটুনি বলে নাকি এটারে, এটা যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক পুরনো একটা ডাল ঘুটনি বলি আমরা। এটার বয়স যে কত, প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর হবে। তারপর আমার মার হাতের জিনিস এত টেকসই, প্রত্যেকটা জিনিস এত পুরনো হইলেও একদম নতুনের মতো, সবকিছুই ভীষণ মজবুত। আর আগেকার প্রত্যেকটা জিনিসই কিন্তু আসলে অনেক মজবুত। তো ফ্রেশ লালশাক দেখে নিলেন, লাল শাকের যে ক্ষেতটা করছি একটু পরে আপনাদেরকে আমি দেখাবো। তো একদম হাতের কোনো রকম মানে বাজারে থাকে না যে পানি ছেটা ছেটানো লাল শাক বা বাসি লাল শাক, ওরকম না, একদম ক্ষেত থেকে ওঠানো কচি কচি ছোট ছোট পাতার লাল শাকগুলো কিন্তু অনেক মানে খেতেও অনেক মজা লাগে, টেস্টও অনেক বেশি।
আর এগুলো তো একদম হাতের, আমাদের তো এটা আসলে মফস্বল এলাকা, গ্রাম সাইড, তো এখানকার সব খাবারগুলোই মানে ফ্রেশ দেখা যায় যে মাছ, তারপরে যে শাক সবজি এগুলো ভালোই মোটামুটি ফ্রেশ পাওয়া যায়। তো মাশকলাইয়ের ডাল কার কার ভালো লাগে, এটা কিন্তু রান্না করা হয়েছিল কি গতকাল। তো আপনাদের যাদের যাদের মাশকলাইয়ের ডাল পছন্দ তাদেরকে একটু দেখিয়ে দিলাম। যদি আমার এই রান্নাটা দেখে মনে হয় তাহলে বাসায় করে খাবেন। তবে এখানে কোনো মাছ অ্যাড করা হয় নাই। অনেকে অনেকে বলতে কি আমার শ্বশুরবাড়িতে আমার হাজবেন্ডই মানে এই মাশকলাইয়ের ডাল রান্না করলে মাছ থাকতেই হবে, মানে মাছের মাথা দিয়ে রান্না করতে হবে, শোল মাছ বা বড় কোনো মাছের মাথা দিয়ে। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন এই ক্ষেতগুলো লাগানো হয়েছে, এখানে লালশাক, তারপর ধনিয়া পাতা, তারপরে মূলা শাক, এগুলো লাগানো হয়েছে, সরিষা শাক। তো এই যে মাটি সুন্দর করে আলগা করে নিয়ে এখানে এগুলো চাষ টাস করা হয়। তো একদম ফ্রেশ, মানে বিকালবেলা এখানে আসলে পরে আপনি ওই যে লোকটাকে ক্ষেতটা করে একদম আমাদের বাসার সামনে, তো ওনার এখান থেকে সুন্দর সবকিছু ফ্রেশ ফ্রেশ নেওয়া যায়। আর কি বলবো, সার দেওয়া জিনিস আর নিজের হাতের পরিচর্যার জিনিস চোখের সামনে, সেটা খেতেও কিন্তু একটা রুচির মানে রুচিসম্মত ভালো লাগে। আর এই মোরগটা আমার এত ভালো লাগছে, কি সুন্দর মাশাআল্লাহ, তার হোয়াইট কালার পুরো একদম সাদার মধ্যে লাল যে ঝুঁটিটা, মানে খুবই ভালো লাগতেছিল। তো সন্ধ্যার নাস্তা ঝুড়ি ভাজা বাচ্চারা খাবে। তো খেতে খেতে আমি আমার কাজটা করে ফেলি। আপনাদের সাথে আজকেও একটু কোরআনের আয়াত নিয়ে কথা বলবো। আর আজকেও সূরা বাকারার চুয়াল্লিশ নম্বর আয়াত নিয়ে কথা বলছি। এখানে বলা হয়েছে, তোমরা কি মানুষদের ভালো কাজের আদেশ করো এবং নিজেদের জীবনে তা বাস্তবায়নের কথা ভুলে যাও? অথচ তোমরা সবাই আল্লাহর কিতাব পড়ো, কিন্তু কিতাবের এই কথাটি তোমরা কি বোঝো না? তো কি বলছে দেখেন, যে মানুষকে ভালো ভালো কাজের জন্য আমরা আদেশ করি, কিন্তু সেটা কিন্তু আমরা আদেশ করার কথা বলি, কিন্তু সেটাকে বাস্তবায়ন বাস্তবায়ন করতে পারি, কিন্তু বাস্তবায়ন করাটা হয় না, ভুলে যাই। তারপরে বলছে পঁয়তাল্লিশ নম্বর আয়াতে, হে ইমানদার ব্যক্তিরা, এখানে ইমানদার বলতে সমস্ত নারী পুরুষ উভয়কেই বোঝানো হয়েছে। ইমানদার ব্যক্তিরা, তোমরা সবর ও নামাজের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাও, যাবতীয় হক আদায় করে নামাজ প্রতিষ্ঠা করো। অবশ্যই একটা কঠিন কাজ, কিন্তু যারা আল্লাহকে ভয় করে তাদের কথা আলাদা। মানে নামাজ আদায় করা এবং যাবতীয় আল্লাহ পাকের হক আদায় করা সত্যিই বেশ কঠিন কাজ, তবে যারা আল্লাহকে ভয় করে তাদের কথা আলাদা। মানে তারা কি স্পেশাল, তাদের জন্য এটা কোনো ব্যাপারই না, তাদের কথাই আলাদা, মানে তাদের মানে তাদের হিসাবই আলাদা, তাদের সাথে অন্য মানুষদের কোনো মানে কি বলবো তুলনাই চলে না, তারা অতুলনীয়।
ছেচল্লিশ নম্বর আয়াতে বলা হয়েছে, যারা জানে একদিন তাদের সবাইকে তাদের মালিকের সামনাসামনি হতে হবে এবং তাদের সবাইকে তার কাছে ফিরে যেতে হবে, তার জন্য এটা কঠিন কিছু নয়। তো কি বুঝলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো দেখতে দেখতে আমি হয়তো ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো আমার বাচ্চারা আবার এই ঝুড়ি ভাজা মানে একদম যে ভেজে খাওয়া, ওইটা একদম শুকনো শুকনো যেটা থাকে ওইটা পছন্দ করে না। একটু যদি গুড়ের শিরা বা চিনির শিরা দেওয়া যায় তাহলে তারা পছন্দ করে, তো সেটাই করে নিয়েছি। তো আমি আপনাদের সাথে চেষ্টা করি ইসলামিক কিছু কথা বলার জন্য এবং কোরআনের আয়াতগুলো আপনাদের সামনে তুলে ধরার জন্য, যাতে কিছুটা হলেও আমাদের জীবনে পরিবর্তন আনতে পারি। আমাদের তো আসলে ওভাবে সময় হয় না বা বোঝার মতো আল্লাহ ভাবে সুযোগ দেয় না। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।